কোন কেন্দ্রে কোন প্রার্থী কত ভোটে জয়ী হলো আর কোন প্রার্থী কত ভোটে পরাজিত হলো, এই ডিটেলস রেজাল্ট যদি আপনারা দেখে নিতে চান তাহলে কোথা থেকে আর কিভাবে দেখতে পারবেন? হ্যাঁ বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমরা এমনই কিছু গুরুত্বপূর্ণ তথ্য জানব, তাই অনুরোধ রাখবো ভিডিওটি অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। নমস্কার, আপনারা দেখছেন Multi Guide channel, আপনাদের সাথে আমি আছি বিশ্বজিৎ। তো সেই গুরুত্বপূর্ণ তথ্য দেখে নেওয়ার জন্য আমরা এসে গেছি গুগলে। গুগলে আসার পর আমরা এখানে সার্চ করব result.eci.gov.in লিখে। আমাদের কাছে result.eci.gov.in এই নামের ওয়েবসাইটের লিঙ্ক আসবে, এখানে ক্লিক করে আমরা ওয়েবসাইটটিকে ওপেন করব। এখানে আমরা একটি অপশন দেখতে পাচ্ছি পার্লামেন্টারি কনস্টিটিউয়েন্সিজ, এখানে আমরা ক্লিক করব। ক্লিক করার পর আমরা চলে আসব এই ধরনের একটি পেজে। এই পেজে আমরা এখানে ক্লিক করে আমাদের স্টেট সিলেক্ট করব। স্টেট সিলেক্ট করলেই আমরা দেখতে পাবো আমাদের স্টেটের বর্তমান স্থিতি, কোন দল কতগুলি সিট পেয়েছে বা কতগুলি সিটে জয়ী হয়েছে। এবার যদি কনস্টিটিউয়েন্সি ওয়াইজ আপনারা দেখে নিতে চান তাহলে এখানে ক্লিক করে আপনারা আপনাদের কনস্টিটিউয়েন্সি সিলেক্ট করবেন। সিলেক্ট করার সাথে সাথে আপনারা এখানে দেখতে পাবেন কোন প্রার্থী কত ভোট পেয়েছে এবং কত ভোটে জয়ী হয়েছে, আর কোন প্রার্থী কত ভোট পেয়েছে আর কত ভোটে পরাজিত হয়েছে। পাশাপাশি অন্যান্য যে সমস্ত পার্টির প্রার্থীরা রয়েছে তারাই বা কত সংখ্যক করে ভোট পেয়েছে। তো আপনারাও এইভাবে খুব সহজে দেখে নিতে পারবেন কোন কেন্দ্রে কোন প্রার্থী কত ভোটে জয়ী হলো আর কোন প্রার্থী কত ভোটে পরাজিত হলো। আশা করছি বন্ধুরা আজকের এই ভিডিও আপনাদের কাছে তথ্যমূলক। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করে আপনার সকল বন্ধুদেরকে জানতে সাহায্য করবেন। আগামী দিনে আর কি বিষয়ে ভিডিও আপনারা দেখতে চান অবশ্যই তা ভিডিওর কমেন্ট বক্সে লিখে জানাবেন। আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে অবশ্যই ক্লিক করবেন। ফিরে আসবো আবারও কোনো নতুন ভিডিও নিয়ে আপনাদের সাথে। ততক্ষণের জন্য আপনারা সকলেই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন।